আমরা এতক্ষণ পর্যন্ত সেই জুমার নামাজের পর থেকে দীর্ঘক্ষণ পর্যন্ত ইসলামের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, আল্লাহ, আল্লাহর রাসূলের জন্য দীর্ঘক্ষণ পর্যন্ত আমরা কষ্টের মাধ্যমে আজকে প্রতিবাদ জানিয়েছি, এই বাংলাদেশের পক্ষে প্রতিবাদ করেছি, ইমানের পক্ষে প্রতিবাদ করেছি, আল্লাহর নবীজির পক্ষে প্রতিবাদ করেছি, প্রতিবাদ করেছি বাংলার সার্বভৌমত্বের জন্য। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আমাদের শরীরের মধ্যে সর্বশেষ রক্তের ফোঁটা থাকা পর্যন্ত আমার লক্ষ মায়ের ইজ্জতের বিনিময়ে যে বাংলাকে আমরা স্বাধীন করেছি, 30 লক্ষ মানুষের রক্তের বিনিময় এই বাংলাকে আমরা স্বাধীন করেছি। আমাদের এই স্বাধীন দেশে ইহুদি খ্রিস্টানদের চক্রের, ইসকনের কোন রকমের দাসত্ব, গোলামি, কোন রকমের অরাজকতা চলবে না। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা কিছুদিন ধরে মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, সারা বাংলাদেশের মধ্যে ইসকন নামক ব্যাধি, ইসকন নামক অরাজকতা আমাদের দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য চিন্তা করছে। জোরে বলেন, ঠিক কিনা? ইসকনের কিছু কুসন্তান, বিশেষ করে চিন্ময় কৃষ্ণ দাস, এই যে চিন্ময় কৃষ্ণ দাস সহ যারা যারা এই ইসকনের মধ্যে যারা রয়েছে, এরা বাংলাদেশের মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টি করতে চায়, মুসলমানদের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে চায়, মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি খেলছে, মুসলমানদের মসজিদ নিয়ে ছিনিমিনি খেলছে। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? এই ইসকন নামে ব্যাধি, এই ইসকন আপনারা দেখছেন সিলেটের মসজিদে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মারধর করেছে, এমনকি আমার ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা অত্যন্ত জঘন্যভাবে জবাই করে শহীদ করেছে। এত সাহস কিভাবে পায় এই বাংলাদেশে মুসলমান থাকা সত্ত্বেও, 90-95% মানুষ ইমানদার থাকা সত্ত্বেও এই সনাতন ধর্মের আক্রান্ত বুদ্ধি ইসকন, এই ব্যাধি বাংলাদেশের মানুষদেরকে যেভাবে আক্রান্ত করছে, যুবকদের চরিত্র নষ্ট করছে, মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে, যুবকদেরকে মদ জুয়া আড্ডার ভিতরে যেভাবে তারা নিমজ্জিত করছে, বাংলাদেশের মুসলমান কখনোই এটা সহ্য করতে পারবে না। আওয়াজ করে বলেন, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, বাংলাদেশের এই ইসকন এরা কি কি চায়, আমি আজকে জুমায় বয়ান করেছি। এই ইসকন আসলে হিন্দুদের যে দুর্বল যারা আছে, দুর্বল অসহায়, এদেরকে আক্রমণ করে। যেমন ধরেন ঢাকা স্বামীবাগ এক মন্দির, এই যে স্বামীবাগ মন্দিরকে ইসকন এরা সর্বপ্রথম এই জায়গায় আইসা এই মন্দিরের যত পুরোহিত এবং হিন্দুত্ববাদী ভাইরা আছে আমার, যারা মূল ধারার, এদেরকে লড়ায়া পিটায়া তারা সেই মন্দিরকে দখল করে নাম দিয়েছে ইস্কন্দ মন্দির, ইসকন মন্দির। এরকম ভাবে পঞ্চগড়, ঠাকুরগাঁয় তারা এরকম মসজিদ ভাঙচুর করেছে, মানুষদের প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে। এটা ভারতের ইশারা ছাড়া আর কিছুই নয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, চিন্ময় কৃষ্ণ দাস সহ বাংলাদেশের যত দালাল আছে ইসকনের, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও। আপনার এই বাংলার জনতা যদি চেতে, এই জনগণ যদি রক্ত গরম হয়ে মাঠে নামে, আল্লাহি রাব্বিল কাবা, বাংলাদেশে ইসকনের অস্তিত্ব থাকবে না। আওয়াজ করে বলেন। এই জন্য এই বাংলার জমিন থেকে এদেরকে বিতাড়িত করতে হবে। এই ইসকন বিভিন্ন সময় বাংলাদেশে অশান্তি সৃষ্টি করেছে। যেমন মনে করেন, সাম্প্রদায়িক দাঙ্গামা তারা বাজাইতে চায়, উগ্র হিন্দুবাদ এবং জাতীয় হিন্দুবাদ নামক মহাজোট, বিভিন্ন সংস্কৃতি তারা এরকম সৃষ্টি করেছে, বিভিন্ন দল সৃষ্টি করেছে। দেখেন, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, অনলাইনে প্রায় 90% মানুষ ইসলামকে নিয়ে অপমান করছে, কখনো আমার নবীকে নিয়ে অপমান করছে, কখনো সাহাবীদেরকে নিয়ে অপমান করছে, কখনো কোনো মসজিদ, মাদ্রাসা, খানায় কাবাঘর পর্যন্ত তাদের থেকে বাদ যায় না। আমরা খতিয়ে দেখেছি, এই সব কিছুর পিছনে ইসকনের একটা অবদান রয়েছে। সুতরাং এই বাংলার জমিনের মধ্যে আজকে ইসকন নামক ব্যাধি নিয়ে তোমরা বাংলাদেশের 95% মুসলমানদের ইমানের মধ্যে আঘাত করবা, মাদ্রাসা আঘাত করবা, মসজিদে আঘাত করবা, মুসল্লিদের ইমানে আঘাত করবা, এটা বাংলার মুসলমান মেনে নেবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই